আমাদের টু পয়েন্ট সিক্সের কাজ চলতেছে একসাথে দশ পেয়ারের। একটা তার কাটা একটা স্ক্রু, একটা তার কাটা একটা করে স্ক্রু বসানো হবে সবগুলোতেই। আমাদের জয়েন্টটা কিন্তু নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল করে করা, এটা কিন্তু অ্যাঙ্গেল করে জয়েন করা এবং বোর্ডগুলো খুবই ভালো, এটার মধ্যে কোনো কোর গ্যাপ নাই। যেটাই দেখবেন একই অবস্থা, কোনো কোর গ্যাপ নাই। ইনশাল্লাহ আমরা আর হয়তো দুই দিনের ভিতরে এগুলো রঙে প্রস্তুত করে ফেলবো রঙের জন্য। এটার পরে চলবে হচ্ছে আমাদের থান্ডার পার্ট। থান্ডার পার্ট হয়তো ছয় সাত পেয়ার ধরা হবে একসাথে, এবং হচ্ছে মনিটর, তারপর হচ্ছে লাইনারি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।